হ্যালো, আসসালামু আলাইকুম। আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজের অপোজিট পাশে। মূলত ঘটনাটা ঘটেছে কালকে রাত্রের বেলা। তো কালকে রাত 10টা থেকে 11টার দিকে এই গাড়িটা ব্রেক ফেল হয়েছে। আর এই ব্রেক ফেল হওয়ার কারণে এই গাড়িটাই আজকে এই দূর অবস্থা। তো আপনারা আর কি দেখতে পাচ্ছেন, আমিও চেষ্টা করছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ বিষয়টা দেখানোর জন্য। তো দেখেন চাকাগুলোর অবস্থা কতটা খারাপ অবস্থায় আছে। বিশেষ করে সামনের চাকাটা একদমই এটা খুলে গিয়েছে, তো গাড়ি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। তো এখানে কিছু লোকজন আর কি এটা পর্যবেক্ষণ করতেছিল, প্লাস এটা কিভাবে ঠিক করা যায় এটা নিয়েও তারা কথা বলতেছিল। তো বিশেষ করে আমি আর কি পাশ থেকে ভিডিওটা করলাম। তো দেখতে পাচ্ছেন গাড়িটার কি একদম নাজেহাল অবস্থা। তো গাড়ির ভিতরে যতটুকু ডিজেল ছিল আর কি এটা সম্পূর্ণটা পড়ে গিয়েছে এবং অন্য একটা গাড়ির সাথে রেখে এটা গাড়ি যেহেতু মালামাল দ্বারা লোড ছিল, তো এই মালামালগুলো অন্য একটা গাড়িতে ট্রান্সফার করা হচ্ছে এবং এই গাড়িটাকে হয়তো খুব কাছাকাছি কোনো একটা গাড়ির যে সার্ভিসিং কেয়ার সেখানে হয়তো নিয়ে যাবে।